বন্ধুরা, পাতিল ঝাঁপ হাটে চলে এসেছি। দেখা যাক আজকে হাটের চতুর্থ দিন। একটু প্রথমে একটু গরুর দাম দর জিজ্ঞেস করব। ভাই, কত চাইতেছেন এটা? হ্যাঁ, দামটা চান না? দেড় লক্ষ। বন্ধুরা, এই গরুটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার। যারা হাটে আসবেন অবশ্যই এসে দামাদামি করে দেখে নেবেন। সে যে দেখেন, পরেরটা কি আপনার? আচ্ছা, এই যে আরেকটা, এই যে দেখি ব্রাউন, এটা কত চান ভাই? এক লক্ষ বিশ। প্রিয় বন্ধুরা, এক লক্ষ বিশ হাজার টাকা চাওয়া হইতাছে গরুটা। এই যে একটু যাই আমাদের জাহাঙ্গীর ভাই, কত যাইতেছেন?
চাইতেছে দশ, এক দশ, দুইটা,
এক দশ। কয়টা আনছেন? ওইটাও ওইটাও কত চান?
ওটা বিশ, এক বিশ।
এটা এক লক্ষ দশ, এক লক্ষ বিশ। দামাদামি করে নিতে হইব।
দামাদামি করে যার যা খুশি মনে।
ঠিক আছে বন্ধুরা, এই যে দেখতেছেন, এটা এক লক্ষ বিশ হাজার টাকা চাওয়া হচ্ছে প্রায়। দেখেন অনেক কি হয়, ভিডিও করতে গেলে অনেক সমস্যা হয়, ঝামেলা পোহাতে হয়। জোড়া কত চান? জোড়া না?
না না,
আচ্ছা আচ্ছা, আপনি কোনটা কত চান? হ্যাঁ, আশি হাজার। যারা ছোটখাটো গরু খোঁজেন তাদের জন্য দেখতেছেন। এই দুটা কার আপনার? কত চান এটা?
দশ, এক লাখ দশ।
এক দশ। বন্ধুরা, যারা ছোট বড় গরু খোঁজেন, আমাদের পাতিলঝাপ হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরু আছে। এই যে দেখতে পাচ্ছেন, আজকে বুধবার, দেখতেছেন এই যে দিন হওয়ার সাথে সাথে কিন্তু অনেক গরু ছাগল এসেছে। আমরা একটু ভেতরে গিয়ে আমরা আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করছি, যাওয়ার চেষ্টা করছি। দেখেন, আমরা একটু ভেতরে যাওয়ার চেষ্টা করছি। গরু দেখালাম। কাকা কত চান এটা? এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাইতেছে। দাদুর কয়টা এটা? এটা কত পাচ্ছেন? হ্যাঁ, এক তেত্রিশ। বন্ধুরা, আজ আমাদের সুভাষ দাদু এই গরুটা এক লক্ষ তেত্রিশ হাজার টাকা বিক্রি হয়েছে গরুটা দেখেন। আর এটা কত চান? হ্যাঁ, এক চাইতেছেন? দেখতেছেন এই যে এই গরুটা এক লক্ষ চাইতেছে। আর এটা বিক্রি হয়েছে যে গরুটা ঠিক আমার ক্যামেরার সামনে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাই তো। বন্ধুরা দেখেন, আমরা একটু ভেতরে যাওয়ার চেষ্টা করব, একটু বড় ধরনের গরু দেখাবো আপনাদের, খাসি দেখাবো, গরু দেখাবো, অনেক কিছু আছে। ভেতরে যাওয়ার চেষ্টা করতেছি। ব্যাপারী সাহেব কয়টা আনছেন? একটা। কোনটা? মহিষ। বন্ধুরা, আর আজকে আমাদের বাজারে পাতিলা গরুর হাটে মহিষ পাওয়া গেছে। দাম চাইতেছেন কত? দুই লক্ষ পঞ্চাশ। বন্ধুরা, যাদের মহিষ প্রয়োজন তারা কিন্তু এই মহিষটা দেখতে পারেন। একটা মহিষ আছে পাতলা হাটে, একটা মহিষ আছে যেটার দাম চাওয়া হচ্ছিল দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অবশ্যই দামাদামি করে নিতে হবে। পাতলা হাটে চলে আসেন আজকে, সারাদিন ব্যাপী কিন্তু হাট। এই যে আরো আছে গরু। মাগো, আচ্ছা কত চাও এটা?
এটা চাই দুই বিশ।
দুই লক্ষ বিশ হাজার। বন্ধুরা এই যে দেখেন, দুই লক্ষ বিশ হাজার টাকা চাওয়া হচ্ছে। আমরা এখন চলে যাবো আমাদের রফিক ভাই, কয়টা আনছেন? ওয়ালাইকুম আসসালাম। একটা। কত চাইতেছেন? দেড় লক্ষ। আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, এটা কার ভাই? কত চাইতেছেন? এক লক্ষ বিশ। একটা আনছিলেন? বন্ধুরা এই যে দেখেন অস্ট্রেলিয়া ক্রস, এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আমরা আস্তে আস্তে কিন্তু সবই দেখাবো। এই যে মহিষটা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে, অবশ্যই দামাদামি করে নেবেন। কয়টা ভাই? দুইটা। এটা কত চাওয়া হইতাছে? এক লাখ এক লাখ ত্রিশ হাজার। আর পরেরটা এটা এক লাখ চল্লিশ পঁচিশ। বন্ধুরা দেখেন এই যে অনেক গরু আছে, অবশ্যই দামাদামি করে নিতে হবে। হাটে আসবেন, আমাদের শহীদুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। যারা মিডিয়াম রেঞ্জের গরু খোঁজেন লাখের উপরে, তাদের জন্য দেখছেন অনেক গরু আছে। এই যে দেখতেছেন। কত চাও এটা? এক লক্ষ তিরিশ। কয়টা আনছো? আচ্ছা এটাই। বন্ধুরা কালো রঙের গরু দেখেন, এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাওয়া হইতাছে। আপনারা যারা নিবেন তারা অবশ্যই দামাদামি করে নিবেন। হাটে আসবেন, অনেক গরু আছে আমাদের পাতিলঝাপ হাটে, দেখতেছেন এই যে আরো অনেক গরু আছে। কয়টা আনছেন কাকা? একটা। একটু এদিকে আন তো, একটু এদিকে আন। দাম চাইতেছেন কত?
এক লাখ বিশ চাইতেছে।
এক লক্ষ বিশ। আচ্ছা বন্ধুরা দেখেন এই যে ব্রাউন কালার, এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া হইতাছে। যারা নেবেন তারা হাটে আসবেন, অনেক গরু আছে, দেখে শুনে যাচাই করে নেবেন। দেখতেছেন অনেক লোক, অনেক সমাগম, অনেক গরু আছে, অবশ্যই আসবেন আপনারা।
চল্লিশ চাইতেছি, একশো চল্লিশ।
খালি চল্লিশ? আচ্ছা যাক, এক লাখ চল্লিশ। যাক, কয়টা আনছিলেন?
দুইটা আনছিলাম,
দুইটা। একটা বেচা হয়ে গেছে? কত বেচছেন একটা?
এক লক্ষ পনেরো। কোনটা এটা বেচা হয়ে গেছে? বন্ধুরা এই যে আমাদের রিপন কাকা, কত বেচছেন? এক লাখ পনেরো। এই যে গরুটা বেচা হয়ে গেছে এক লক্ষ পনেরো হাজার। দেখেন আমাদের হাটে কিন্তু অনেক গরু আছে, বেচা কিনেও কিন্তু অনেক ভালো। দেখতেছেন এই যে এক লক্ষ পনেরো হাজার টাকা গরুটা বিক্রি হয়েছে। আর ওই যে আমাদের মোশাররফ হোসেন কালু মামা, মামা কত চাইতেছেন এটা? দুই লক্ষ। আচ্ছা, দামাদামি করে অপশন আছে অবশ্যই। দেখেন বন্ধুরা, বন্ধুরা অনেক গরু আছে, ছোট বড়। আমরা কিন্তু দাম যাচাই করে দেখাই। দেখেন এই যে দামাদামি হইতাছে, এই যে দামাদামি হইতাছে। অবশ্যই আপনারা আসবেন, দামাদামি করে নেবেন। দেখতেছেন অনেক গরু আছে, আপনারা দাম গরু গরু দামাদামি করে।